হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে আসলাম বিমান বাহিনী জাদুঘর, যেটা আগারগাঁওয়ে অবস্থিত বা পুরান এয়ারপোর্টে অবস্থিত। এই বিমান বাহিনী জাদুঘরে এখন আমরা প্রবেশ করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বিমান বাহিনী জাদুঘরের সম্পূর্ণটা দেখতে পারবেন।
এই যে দেখেন বন্ধুরা, এই যে বিমান, এই যে বিমানের অংশ বিশেষ। বিমানটি কখন কে ব্যবহার করেছে এই বিষয় নিয়ে বিস্তারিত দেওয়া আছে। এই হলো মূল বিমানটা, বেশ বড় বিমানটা, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বিমানের অংশ বিশেষ, এই যে এখান থেকে এই পর্যন্ত এই যে বিমানটা, বেশ বড়ই বিমানটা, দেখে ভালো লাগলো। সত্যিকারে আসলে বিমানে প্রবেশ করলাম। এই যে চাকা ঘুরাইতেছে ভাই, চাকা ঘুরাইতেছে। এখন আমরা ইঞ্জিন রুমে ঢুকবো, দেখি যে ইঞ্জিন রুমে কি আছে। এই যে এখানে আসলাম, ইঞ্জিন রুমে আসলাম। এই যে এখানে অনেক কিছু, এটা কন্ট্রোল করার জন্য যত রিমোট কন্ট্রোল আছে এবং সব ধরনের ইঞ্জিন, এবং এটা উপরের অংশ। তো লাইটের কারণে, বাইরে আলোর কারণে ভালো দেখা যায় না। এখানে এই যে কন্ট্রোল করার জন্য অনেক সুইচ। আমি একটু এখানে বসি, বইসা দেখি কি অবস্থা।
উড়ি নামে।
বইসা দেখি কি অবস্থা। এই যে এখানে এই যে হ্যান্ডেল, এগুলা ঘুরে ঘুরে দেখাই তো। এই যে এখানে এগুলা কন্ট্রোল করার জন্য বিভিন্ন কিছু, এই যে এখানে এগুলো দিয়ে কন্ট্রোল করতো। এই যে এখানে অনেকগুলা সুইচ, এখানে সুইচ। আসলে একটা বিমানে অনেক কিছু থাকে, অনেক কিছু থাকে, অনেক ধরনের সুইচ থাকে। এটা একটা সময় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এটা ব্যবহার করত। পরবর্তীতে এটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। এরপরে এখানে দেখা যায় যে এটা দর্শনার্থীদের দেখানোর জন্য এটা এখানে সংরক্ষিত রাখা আছে, যাতে এটা জাস্ট এটা দেখা যাতে মানুষ একটু ফিল পায় যে হ্যাঁ, আসলে অরিজিনাল বিমান এরকম হয়। এবং ওইসব বিমানে তো আর এভাবে ইঞ্জিন রুমে ঢোকার পারমিশন থাকে না, তাই এগুলা সাধারণ মানুষের দর্শনার্থীদের দেখানোর জন্য এগুলা আর কি এইভাবে সেট আপ করে রাখা হয়েছে।
এটা দিয়ে ল্যান্ড হয়।
তাহলে আমরা আবার একটু নেমে যাচ্ছি, দেখি যে এটা আর কি আছে।
বেরিয়ে যাই। যাওয়ার পরে এখানে এই যে আবার বেরিয়ে যাইতেছি। এখানে সিট রাখা আছে, দেখা যায় কেউ আইসা যদি এখানে একটু শুইতে পারে। আর এখানে এইটা যে জানালার সাইড, এখান থেকে এই যে বিমান থেকে যে অনেক কিছু দেখা যায় বাইরে দেখার জন্য এই জানালাগুলো অর্থাৎ উইন্ডো, উপরে গ্লাস করা। এখানে এই যে আমরা তো এই যে সিটে বসলাম, এখানে অল্প কয়টা সিট রাখা আছে, আর বাকিগুলা সব উঠে ফেলা হয়েছে। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই বিমানের অংশ বিশেষ। এখানে দেখা যায় একটা এসির সিস্টেম রাখা আছে, এখানে আবার ওয়াশরুম আছে। এই যে এখানে এটা হলো মূলত ওয়াশরুম। ওয়াশরুম এটা যে এখানে একটা অংশ আছে, এখানে সম্ভবত কোনো কিছু রাখা, হয়তো পানি টানি রাখার ব্যবস্থা ছিল, এই জন্য এটা এখানে রাখা হয়েছে। এই যে এখানে অনেকগুলো সিট। এই হলো বিমানের অংশ বিশেষ। কিন্তু বিমান অবশ্য অতটা বড় না, অনেক বড় বড় বিমান আছে, তা মোটামুটি এটা বিমানটা মোটামুটি সাইজের আছে আর কি। তারপরেও মানে সরাসরি বিমান দেখে একটা আইডিয়া হলো যে আসলে বিমানে উঠলাম, বিমানে উঠে ইঞ্জিন রুমে বসলাম এবং দেখলাম অনেক কিছু, খুবই ভালো লাগলো। এখানে বিমানের অংশ বিশেষ। আমরা এখন এদিকে দেখি হেলিকপ্টার আছে, Bangladesh air force helicopter AKRESO। এখানে এই যে হেলিকপ্টার ডান সাইডে 401 হেলিকপ্টার বাংলাদেশ বিমান বাহিনীর। এই যেটা বিস্তারিত এখানে দেওয়া আছে। এটা মূলত রাশিয়ায় তৈরি হেলিকপ্টার 1972 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয় এবং হেলিকপ্টারটি আকাশ থেকে স্থল আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে 1997 সালে সর্বশেষ ব্যবহৃত হয়। এটার আপনার উচ্চতা সব কিছু এখানে দেওয়া আছে বিস্তারিত। এই যে হেলিকপ্টারটি, এই তো দেখুন, এখানে আরো অনেক কিছু আছে দেখার মতো। অবশ্য আমরা চেষ্টা করব ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য যে কোথায় না কি আছে। ছোট ছোট হেলিকপ্টার আছে, যে ছোট ছোট হেলিকপ্টার বিমান, এগুলো এই যে বিমান ডানা, মিউজিয়াম এলাকা। তো এখানে দেখি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত 25 বোমারু বিমানের দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত হয়েছিল এটি। এই যে সেই ফ্লারের ধ্বংসবিশেষ। আসলে বিমানের অনেক বিমান, তো আমরা এই সাইড থেকে একটু ঘুরে দেখে আসি আসলে কোথায় কি আছে। হ্যালো ফ্রেন্ডস, বিমান বাহিনী জাদুঘরের ভিতরে এখানে একটি বিমান দেখতেছি, সম্ভবত এটি যুদ্ধ বিমান। এটা সামনে দুইটি ডানা এবং ইঞ্জিনটা সামনে, পাখাগুলো। এই যে বিমানের অংশ বিশেষ, এবং এখানে এটার বিস্তারিত দেওয়া আছে। আমরা দেখি বিস্তারিত কি কি দেওয়া আছে। DC-3 Dakota বিমানটি 1946 সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়েছিল। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার বাংলাদেশকে প্রদান করে। এই বিমানটির মূল্য মালিক ছিলেন ভারতের যোধপুরের মহারাজা। মূলত পরিবহন বিমান হলেও এটি 5000 পাউন্ড বোম নিয়ে শত্রু এলাকায় বোমা বর্ষণে সক্ষম ছিল। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ বিমান বাহিনীতে কর্তৃক বিমানটি ব্যাপক ব্যবহৃত হয়। এটা বিস্তারিত দেওয়া আছে। দেখেন বিশাল চাকা, বিমানের ইঞ্জিন কি বিশাল।
এই যে দেখুন বিশাল ডানা, বিশাল ডানা। এই যে এখানে লেখা আছে মুক্তিযুদ্ধে ব্যবহৃত ডেকোটা বিমান। যেখানে দেখুন এরকম একটা পাখি আর্ট করা হয়েছে। J800 IJ 817 বিমানটি, বিশাল বিমান। সামরিক 30 টাকা টিকিট মূল্য। বিশাল আকারের বিমান, এটা আমরা দেখলাম ভারত থেকে আনা বিমানটি, এবং অ্যাকচুয়ালি এটা ভারতের উপহারই বলা যায় বিমানটি। এদিকে আর কি কি আছে এটা ঘুরে দেখব। বিমানের অংশ বিশেষ। বন্ধুরা, আপনার বিমানবন্দর বিমান বাহিনী জাদুঘরে প্রবেশের পরে একটু ডান দিকে আসলে এখানে দেখবেন VIP toilet gents, VIP toilet ladies, ওই সাইড হলো জেন্টস এবং শিশু কক্ষ। এখানে দেখেন অনেকগুলো, এই যে এখানে সিংহ আছে এবং সামনে হাতি আছে। এই যে এখানে দেখেন বিশাল হাতি, হাতি তৈরি করে রেখেছে এখানে। হাতিটার ভিতরে কি আছে দেখি, ভিতরে কিছু একটা তৈরি করে রেখেছে। আসলে হাতি আপনি তৈরি করা তো ভিতরে ফাঁকা রাখছে।
এই যে আমি হাতির শুঁড়ের উপরে বসি, দেখি কি অবস্থা। হাতির শুঁড়ের উপরে বসলাম, হাতির শুঁড়ের উপরে বসলাম। এই যে হাতি। এখন দেখি এই সাইডে কি আছে। আমাদের গতিবিধি নাকি সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ করতেছে। এখানে এই যে বাঘ, এখানে এই যে বসার জায়গা তৈরি করে রাখছি। এই সাইডে কি আছে দেখি। Games carnival, games carnival. ও এখানে অনেকগুলো রাইড আছে যেগুলো আপনারা আর চাইলে ব্যবহার করতে পারবেন। ওই সাইডে দেখা যায় আর একটা বিমান আছে। এই যে দেখেন এখানে বাঘের মুখ তৈরি করছে। আর এখানে অনেক ক্যাফে আছে, আপনারা চাইলে এখানে এসে খাবার দাবার খাইতে পারবেন। আমরা এই সাইড থেকে একটু ঘুরে আসি ক্যাফের কাছ দিয়ে। এই যে এখানে অনেকগুলো রাইড আছে। ওই সাইড দিয়ে আপনাদেরকে দেখার হইতেছি। এই যে তা সুইচের জনপ্রতি 50 টাকা। আরে এটা ভয়ানক। ও মাই গড, দেখুন কি ভয়ানক। ও মাই গড, ভয়ানক জার্নি, ভয়ানক জার্নি। খুব শক্ত করে তাদেরকে এই বেঁধে রাখা হয়েছে যাতে পড়ে না যায়।
এখন এটা থেমে গেল। হ্যাঁ, তাদেরকে এখন এই যে বের করা হবে। রেঞ্জার জনপ্রতি 50 টাকা। 1 থেকে 14 বছর বয়সের শিশুদের ওঠা নিষেধ। দুর্বল চিত্তের ও হৃদরোগজনিত সমস্যা আছে তাদের ওঠা নিষেধ। গর্ভবতী মহিলা ও রাইডে ওঠা নিষেধ। রাইড ওঠার পরে মোবাইল ক্যামেরা নিয়ে সেলফি তোলা নিষেধ। এই ধরনের এই বিধিনিষেধগুলো আছে। বন্ধুরা, এখানে দেখতেছেন এই যে জিরাফ, এখানে আবার পাখির বাসা করে রাখা হয়েছে। এই যে এখানে জিরাফ বসে আছে, এখানে বসার সুব্যবস্থা আছে। এই যে এখানে দেখতেছেন বাঘ। এখানে এই যে বিলুপ্ত প্রাণী ডাইনোসর, ডাইনোসর বিলুপ্ত প্রাণী, এটা অনেক আগেই পৃথিবী থেকে বিলুপ্তি হয়ে গেছে। এই ডাইনোসরের আকৃতি দিয়ে তৈরি করে রেখেছে। এখন এখানে যে এটা হলো ট্রেন লাইন, আমরা দেখি ট্রেন লাইনের পাশে দাঁড়িয়ে এখানে আবার কুকুর আছে। পুকুরের ভিতরে আপনারা ভ্রমণ করতে পারবেন, যেরকম ছবি দেওয়া আছে। এখানে এই যে ক্যাফেরিয়া আছে, আইসক্রিম খেতে পারবেন সেবা। এই যে এখানে দেখা যাইতেছে যে এখানে ফাইট আয়রন, এটা গেমের জন্য বক্স, গেম চেঞ্জার। তার মধ্যে প্রবেশ করে অনেকগুলো আইটেম দেখতে পারবেন। এখানে অনেকগুলা রাইড আছে। পিক্কো ফান, পিক্কো ফান এখানে এই যে বাচ্চাদের জন্য।
আর এটা হলো metro rail station. Metro rail station দেখতেছি যে বাচ্চাদের দিয়ে দোলনা খেলাধুলা করা যায়, এই জন্য এই সিস্টেম করা। এখানে এই যে বাম সাইডে আবার এই যে ট্রেন ভ্রমণ আছে, আর ওখানে কুসুমি আছে, ওটার ভিতরে দেখা যায় যে আপনারা বোট নিয়ে বোট চালাতে পারবেন, বোট চালাতে পারবেন। এখানে এই যে পিক্কো আন্তনগর ট্রেন, জনপ্রতি 70 টাকা, 2 বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে। খেয়াঘাট, এখানে যে নৌকার মডেলে আদলে করা পিক্কো ঘাট, খেয়াঘাট। এখানে যে বসার সুব্যবস্থা আছে।
ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে রাখুন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি কেমন হলো কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।